আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর কেমন আছেন এটা বলতে পারতেছি না, কারণ কেমন আছেন এটা তো আমি নিজেই বুঝতে পারতেছি মানসিকভাবে। তবে আশা করি শারীরিকভাবে আল্লাহ তাআলা ভালো রাখেন সবাইকে। প্রতিদিন যদি মার্কেটে এভাবে মাইনাস হয় আর বেশি সমস্যার মধ্যে যে স্টকগুলি মার্কেট 4 দিন প্লাস হইল, ওই 4 দিনও পড়ছে, তার আগেও পড়ছে এবং এখন মার্কেট মাইনাস এখনও পড়তেছে, তো তাদের অবস্থা বেশি ভয়ানক। আজকেও 108 পয়েন্ট মাইনাস। এই অবস্থায় আসলে ভিডিও বানানো, ভিডিও দেখা দুইটাই কঠিন। তো যাই হোক, আজকে খুব সংক্ষিপ্ত 2-3 মিনিটের মধ্যে ভিডিও শেষ করব। এর মধ্যে দেখেন মুভিং অ্যাভারেজ 14 দিন লং টাইমের জন্য ইন্ডিকেটর আমরা দেখি, সেটি কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিছে। মুভিং অ্যাভারেজের 14 দিনের ভ্যালু বর্তমানে দেখেন 5720 আর মার্কেটের প্রাইস 5607। তো মার্কেট 5600 যে সাপোর্ট, এই সাপোর্টে ঠেকে গেছে। এখন দেখা যাক এইখানে দু একদিন অনার করে কিনা। এখন ভালোভাবে ঘোরা ততক্ষণ বলতে পারবেন যখন আবার মুভিং অ্যাভারেজ 14 দিনের উপরে ভ্যালুটা যদি উঠে। সেকেন্ড ইন্ডিকেটর যেটা, সেটা হলো ম্যাকডি, যেটা লাস্ট কিছুদিন ধরেই বলে আসতেছি। দেখেন ব্লু রেখাটা কিন্তু গতকালকেও দেখছেন আপনার একটু গ্যাপ ছিল, সেই গ্যাপকে শেষ করে আজকে কিন্তু পুরোপুরি সেল সিগন্যাল দিয়ে দিয়েছে। অর্থাৎ এই ব্লু রেখাটা অরেঞ্জ রেখার নিচে চলে আসছে। ইভেন হিস্টোগ্রামের যে বার, সেটি দেখেন আপনার নিচে একটা রেড বার ক্রিয়েট করছে। আর একটা রেড বার ক্রিয়েট করলে বিশেষ করে ডিএসইএক্স বন্ড ইন্ডেক্সের যে গ্রাফ, এইখানে পরের দিনই আবার উপরে, সেটি কোন আপনার খুবই রেয়ার, নাই বললেই চলে। আমরা যতদিন ধরে ভিডিও আপনাদের দেখাচ্ছি ততদিনের মধ্যে প্রায় 2-2.5 বছর হয়ে গেছে, এখনও একদিনও এরকম ঘটনা ঘটে নাই। তো কোনো কোনো স্টকে হয়তো হইতে পারে, খুব কম, দুই একটা, কিন্তু স্টক এরকম এখনও আপনারা দেখেন নাই। তো যাই হোক, এখন উপরে ক্রিয়েট হলে কিছুদিন উপরে থাকার ব্যাপারে আশা করা যায়, নিচে ক্রিয়েট হলে কিছুদিন নিচে থাকার ব্যাপারে আশা করা যায়। আর সাপোর্টের কথা তো বললাম, ওই সাপোর্টটা 5600 সাপোর্ট যদি ভেঙে ফেলে তাহলে আলটিমেটলি এই 4 দিন যেইখান থেকে বাড়ছিল 5200, তখন ওই 5200 এটার দিকে 230-এর আশপাশ। তো 5230 এইটা ছাড়া তখন আর কিন্তু বিকল্প থাকবে না, অর্থাৎ আরও আপনার 370 পয়েন্ট দূরে থাকবে। যদি 5600 যে সাপোর্টটায় এখন অবস্থান করতেছে, যদি মার্কেটের প্রাইস 5607, তো 5600 যে সাপোর্ট এইটা ভাঙলে 5230, মানে আরও আপনার 370 পয়েন্ট দূরে থাকবে এই সাপোর্টটা ভাঙলে ধরেন আরও 350 পয়েন্ট। তো যাই হোক, এই ছিল লং টাইমের জন্য যে তিনটা জিনিস, তিনটা মানে দুইটার ইন্ডিকেটর দিয়ে একটা, আর সাপোর্ট ভাঙ্গা দুইটা সাপোর্টের কথা বললাম। আর হিস্টোগ্রামের বার দিয়ে যেটা একটা নিচে ক্রিয়েট করলে উপরটি, সেটি বললাম। এছাড়া এখন আপনার ভলিউম এবং ক্যান্ডেল কেমন হলো এবং অবস্থানটা ভালো কিনা সেই ব্যাপারে আসলে আলোচনা কয়দিন ধরেই বাদ দিয়েছি, আপনারা জানেন, আরও দুইটা তিনটা ভিডিওর মধ্যেও সেটা বলা হয় নাই। তবে সবচেয়ে কার্যকরী কথা মনে হচ্ছে আপনার 14 তারিখের ভিডিওটা, অর্থাৎ এই দিন যারা সিদ্ধান্ত নিতে পারছেন, এরকম ঘটনা শুধু যে আমি 14 তারিখের ভিডিওর মধ্যেই বলছি ব্যাপারটা কিন্তু তা না, অনেক সময় অনেক দিন ধরেই 2-2.5 বছরের ভিতরে অনেকবারই এই জায়গাটা থেকে ধরাই দেওয়া হয়েছে। তো এই জায়গাটা যারা ধরতে পারছেন তারাই আসলে সবচেয়ে ভালো করছেন বের হওয়ার ব্যাপারে আর কি। আর যারা ধরতে পারেন নাই বা অন্য কোনো লজিক দিয়ে বিশাল আশা করে ঘুরবে ছিলাম, তারাই কিন্তু সবচেয়ে বেশি আজকে সমস্যার মধ্যে। তো যাই হোক, আসলে সুযোগ চান্স সবসময়ই থাকে, এই অবস্থা আবার কখনো আসবে, সেই সময় কাজে লাগানোটাই হলো শিক্ষার জিনিসটা মনে রাখার ব্যাপার এবং কাজে লাগাইতে পারার ব্যাপার। এই ছিল ভিডিও। আজকে আর সার্চগুলো দেখাবো না, কারণ আপনারা জানেন গতকালকেও সেটা একটা স্টকের উদাহরণ দিয়ে বলা হয়েছে, যদি বাউন্স ব্যাকের ক্যান্ডেল মার্কেট না করে তাহলে কোনো স্টক করলেও লাভ নাই। এই জন্য আমি আর সার্চগুলো দেখাচ্ছি না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহর উপর ভরসা করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।